আওয়াজ শুনেই নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। শীতে বৃষ্টি পড়লে মন খারাপ লাগলেও বন্ধুরা, এই মন খারাপটাই কিন্তু মন খারাপ হতে দেবো না, এই শীতের আমেজটাকে এনজয় করবো। নমস্কার বন্ধুরা, আমি শম্পা, শম্পা রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, এই ঠান্ডার আমেজে আজকে আমি রেসিপি বানাবো, খাবো আর আপনাদের সাথে শেয়ারও করবো। দেখুন, আজকে নিয়ে এসেছি শীতের ফুলকপি। এই ফুলকপি দিয়ে আজকে ফুলকপি সিঙ্গারা আপনাদের সাথে শেয়ার করবো। তো চলুন বন্ধুরা, রেসিপিটা বানাই। প্রথমে এই ফুলকপি আলু সব কিছু কেটে নেবো। আর যা হাওয়া দিচ্ছে, ঠান্ডাতে যদি থাকে এই ফুলকপির সিঙ্গারা, ওহ একদম জমে যাবে বন্ধুরা। তো প্রথমেই এই ফুলকপি আলু সব কেটে নিয়ে আসছি। বাটবেন না বন্ধুরা, একটু থেসে নেবেন, তাহলে খেতে ভালো লাগবে। দেখুন, ফুলকপিগুলো এরকম করে কেটে নিয়েছি, আলুগুলো কেটে নিয়েছি, আর একটু নারকোলও কেটে নিয়েছি, আর এখানে আদা কাঁচা লঙ্কা থেসে নিয়েছি। এবার আমি প্রথমে আটাটাকে আগে মেখে নেবো। তো এখানে ময়দা নিয়ে নিয়েছি আমি এক বাটি মতো। ময়দার মধ্যে দিয়ে দেবো একটুখানি জোয়ান। বন্ধুরা, জোয়ানটা দেওয়ার রিজন আছে, কারণ তেলে ভাজা কিছু খেলে গ্যাস অম্বলের প্রবলেম হয়, তার জন্য আগেকারের মাসিরা বা দিদারা এই জোয়ানটা দিয়ে দিত। তো জোয়ানটা দিয়ে দিলাম। এবার এখানে কিন্তু একটু ময়ামটা বেশি দিতে হবে সিঙ্গারাতে। তো আমি এখানে 5 টেবিল স্পুন মতো সাদা তেল দিয়ে দেবো। দিয়ে এটাকে খুব ভালো করে এখন আগে আর ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। বেশ অনেকক্ষণ ধরেই কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে, নাহলে কিন্তু সিঙ্গারার এটা ওপরেরটা খাস্তা হবে না। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আগেই দিয়ে দেবেন বন্ধুরা, আমি একটু ভুলে গেছিলাম বলে পরে দিচ্ছি। আর এটাকে আবার কিন্তু ভালো করে মিশিয়ে নেব। ভালো করে ময়দাটাকে তেলটা মিশিয়ে নিয়েছি। দেখুন এরকম একটা স্ট্রাকচার দাঁড়িয়ে গেছে, মুঠো করলে মুঠো হচ্ছে, আবার ভেঙে দিলে ভেঙে যাচ্ছে। এইরকম অবস্থায় অল্প অল্প জল দিয়ে ডোটাকে মাখবো, কারণ সিঙ্গারার ডো কিন্তু খুবই শক্ত হয়। তো অল্প অল্প জল দিয়ে একটু শক্ত করে এবার ডোটাকে মেখে নেবো। খুব শক্ত করে ডোটা মেখে নিয়েছি। দেখুন এরকম হয়েছে ডোটা। তো এরকম অবস্থায় এবার আমি এটাকে চাপা দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। আর এখানে এবার কড়াতে আমি পুরটা বানিয়ে নেবো। এর জন্য প্রথমেই আমি কড়ায় অল্প একটু সাদা তেল দিয়ে দিয়েছি, যতটা তেল আমার এই পুরটা বানাতে লাগবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু পাঁচফোড়ন, আর পাঁচফোড়নের সাথেই এবার দিয়ে দেবো কয়েকটা চিনে বাদাম। দিয়ে এটাকে কিছুক্ষণ আগে হালকা করে ভেজে নেবো। হালকা করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো নারকেল কুচিগুলো। নারকেল কুচিগুলো হালকা করে এর সাথে একটু ফ্রাই করে নেবো, তাহলে কিন্তু টেস্টটা ভালো হবে। ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আলু আর ফুলকপি কুচিগুলো দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে একটু হালকা করে আগে ভেজে নেবো।
2-3 মিনিট ধরে খুব ভালো করে হালকা হালকা করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি আদা আর কাঁচা লঙ্কা ঠাসাটা দিয়ে দেবো। আপনারা যতটা ঝাল খাবেন এই কাঁচা লঙ্কা কিন্তু ততটাই দেবেন। আর এবার এটাকে দিয়ে একটু ফ্রাই করে নেবো। আর এর মধ্যে এখনই অ্যাড করে দেবো আমি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। আর বন্ধুরা, এখানে আমি একটু কাসুরি মেথি অ্যাড করছি। আপনারা চাইলে কিন্তু এখন শীতকাল ধনে পাতাও অ্যাড করতে পারেন। তো কাসুরি মেথিটা দিলেও খেতে কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে। দিয়ে এটা হালকা একটুখানি নেড়ে চেড়ে আদা লঙ্কা কষাটা যে দিয়েছি বাটাটা, সেটা দিয়ে একটু কষিয়ে নেবো। তারপরে জল হালকা করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি জলটা দিয়ে দেবো। তো আদা লঙ্কা বাটার জলটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। জলটা কিন্তু এরকম পরিমাণে দেবেন যাতে শুধু ফুলকপি আর আলুটা কুক হয়, বেশি জল কিন্তু দেবেন না, তাহলে কিন্তু একদমই সব মানে গলে যাবে আর কি। তো আমি সেরকম পরিমাণে জল দিয়ে দিলাম। আর এখানে অল্প একটু চিনিও আমি অ্যাড করে দেবো। আপনারা না চাইলে নাও দিতে পারেন। তো আমাদের পরিবারে একটু সিঙ্গারাটা মিষ্টি মিষ্টি পছন্দ করে, তো তার জন্য আমি সিঙ্গারাটা এখানে এই সিঙ্গারার মধ্যে চিনিটা এখানে অ্যাড করলাম। দিয়ে এবার এটাকে আমি চাপা দিয়ে দেবো। যতক্ষণ আমার ওখানে সিঙ্গারার পুরটা সিদ্ধ হচ্ছে, এখানে আমি লেচি কেটে রুটিগুলো বেলে নেবো ওপরে কভার করার জন্য। তো দেখুন, রেস্টে রাখার পরে কিন্তু আটাটা আরেকটু নরম হয়ে গেছে। এবার আমি যেরকম সাইজের রুটির লেচি বেলি কাটি সেরকম সাইজেরই কেটে নেবো। দেখুন এখানে কীরকম লেচি আমি কেটে নিচ্ছি। আমার পুরটা রেডি হয়ে গেছে আর আলুগুলো কুক হয়ে গেছে। এরকম করে কিন্তু পুরটা বানাতে হবে যাতে কপিগুলো কুক হয়ে যায় অথচ গোটা গোটা থাকে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। এটা রোস্টেড গরম মশলার গুঁড়ো, এর আগেও আমি আমার এতে আমি শেয়ার করেছি। পুরটাকে এবার আমি একটু থালার মধ্যে ঢেলে ঠান্ডা করে নেবো। গুলো কেটে আমি পাকিয়ে নিয়েছি। এখানে আমার 7 পিস লেচি হয়েছে। এক বাটি ময়দা দিয়ে তাহলে আমি এখানে 14 পিস মতো সিঙ্গারা বানাবো বন্ধুরা। তো এবার লেচিগুলোকে আমি বেলে নেবো। লেচিগুলো কিন্তু আটা দিয়ে বেলবেন না, ময়দাতে যে ময়ামটা দেওয়া আছে ওতেই বেলা হয়ে যাবে। আর যদি একটু তেল লাগে মনে হয় তাহলে একটু তেল লাগিয়ে নেবেন চাকিতে, আর কিছুই নয়। দেখুন আমার তো তেল লাগছে না, আপনাদেরও আশা করি লাগবে না। আর রুটিগুলোকে কিন্তু এই রকম করে বেলতে হবে। দেখুন আমি কীরকম করে বেলছি। বেলে এর মাঝখান দিয়ে এটাকে এরকম করে কেটে নিতে হবে। দেখুন দুটো সিঙ্গারার এ আমার তৈরি হয়ে গেল। এবার এরকম করে প্রত্যেকগুলোই আগে আমি বেলে নেব। আমার ঠান্ডা হয়ে গেছে আর এখানে আমার সব লেচিগুলো বেলা হয়ে গেছে। দেখুন একটা লেচি নিয়ে নিয়েছি। প্রথমেই লেচিটা নিয়ে এরকম এই প্রথমে এই দিকটা একটু প্রথমে জল লাগিয়ে এটাকে একটু এরকম করে মুড়ে নেবো। সে আগে যেরকম আমরা ফুচকার দোকানে যেতাম মুড়ে খেতাম, ঠিক সেরকম করে দিয়ে ভালো করে সিল করে নেবো। দেখুন সিঙ্গারা মোড়া কিন্তু খুবই সহজ। আর এর মধ্যে এবার দিয়ে দেবো পুরটা। এইরকম শীতে সিঙ্গারা, ফুলকপি সিঙ্গারা খেতে বন্ধুরা হেভি লাগে। আবার দেখুন বৃষ্টি শুরু হয়ে গেছে, সাউন্ড শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন শেডের উপর বৃষ্টি পড়ছে। এবার পুর দেওয়ার পরে এর চারিদিকে একটু জল লাগিয়ে নেবো। দিয়ে প্রথমে এই যে এই দিকটা প্রথমে এরকম করে একটু ভাঁজ করে নেবো, ভাঁজ করে এই দিকের সাথে জুড়ে দেবো। দিয়ে এরম করে এবার পুরোটাই জুড়ে নেবো, ভালো করে সিল করে নেবো। দেখুন একটা সিঙ্গারা আমার তৈরি হয়ে গেল। এবার এরকম করে সিঙ্গারাগুলো আমি বেঁধে নেবো। হয়ে গেছে। আর কতগুলো সিঙ্গারা হয়েছে দেখুন বন্ধুরা, এক বাটি আটা দিয়ে। তো চলুন এবার সিঙ্গারাগুলোকে ভেজে নিই। দিয়েছি সাদা তেল। আর আপনারা তো অনেকেই জানেন বন্ধুরা যে সিঙ্গারাটা একটু লো টু মিডিয়াম আঁচে ভাজতে হয়, তবেই সিঙ্গারাগুলো কিন্তু খাস্তা হবে। আমি বলে দিলাম, যারা জানেন তো ভালো, আর যারা জানেন না তারা শিখে নিলেন। তো আমি এটাকে খুব হাই হিটে ভাজছি না, এটা একদম মিডিয়াম হিটে আস্তে আস্তে ভাজছি। তো প্রথমেই আমি এবার সিঙ্গারাগুলো দিয়ে দেবো। অনেকক্ষণ ধরে কিন্তু সিঙ্গারাগুলোকে ভাজতে হয়, তাহলে কিন্তু সিঙ্গারাগুলো খেতে মচমচে হয় না। তো এবার আস্তে আস্তে সিঙ্গারাগুলোকে আমি গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নেবো। ভাজা হয়ে গেছে, একটা সিঙ্গারা আমি পরে দিয়েছি। আর এখানে যে সিঙ্গারাগুলো আছে বন্ধুরা, এই সিঙ্গারাগুলো দেখুন আমি ফাঁকা ফাঁকা করে কিরম করে সাজিয়ে নিয়েছি। এই রকম অবস্থায় আমি ফ্রিজে রেখে দেবো, কারণ অনেকেই সন্ধেবেলা খাবে আমার পরিবারের সদস্যরা। আর যদি আপনারা এরকম ফাঁকা ফাঁকা অবস্থায় না রাখতে চান, এয়ারটাইট কন্টেনারে ওপরে হালকা একটু তেল মাখিয়ে রাখলে যখন ফ্রিজে রেখে দেবেন, যখন ইচ্ছা তখন কিন্তু ভেজে খেতে পারবেন। আমি এখন 5টা সিঙ্গারাই ভেজে নিচ্ছি। দেখুন সিঙ্গারাগুলো কত লোভনীয় হয়েছে দেখতে, একদম হয়েছে তো বন্ধুরা দোকানের মতো। আর খেতে কিন্তু দোকানের থেকেও টেস্ট ভালো হয় বাড়িতে বানালে। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন এরকম করে। এবার সিঙ্গারাগুলো তুলে নেবো। শীতের দিনে গরম চায়ের সাথে যদি এইরকম মচমচে ফুলকপি সিঙ্গারা থাকে বন্ধুরা, আর তো কথাই হবে না বন্ধুরা। দেখলেন তো কত সহজ পদ্ধতিতে ঘরোয়া উপকরণ দিয়ে এই রেসিপি আমি বানিয়ে ফেললাম। আর দেখুন দেখতেই কতটা লোভনীয় হয়েছে, একদম দোকানের সিঙ্গারার থেকেও স্বাদ কিন্তু ভালো হবে যদি আপনারা বাড়িতে এইরকম পদ্ধতিতে বানান। আর কি লোভ সামলে রাখা যায়, একেই ঠান্ডা, দারুণ লাগছে বন্ধুরা খেতে। আর ভেতরটা দেখুন কত সুন্দর হয়েছে, একদম পুরগুলো টেস্টটা এত ভালো হয়েছে। আর উপরেরটা তো মচমচে হয়েছে পুরো, আপনাদেরকে আমি দেখালামই, দারুণ হয়েছে বন্ধুরা, দারুণ। নিত্য তো নতুন নতুন রেসিপিতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার লাইক কমেন্ট করে দেবেন, পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন যাতে আমাদের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। যারা ফেসবুক থেকে দেখছেন ভালো লাগলে পেজটিকে ফলো করে রাখবেন। আজকের মতো আসি বন্ধুরা, আজকের মতো টাটা। দেখা হচ্ছে নেক্সট কোনো পর্বে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।